চন্দননগরের আলোর মেকানিজম এবার প্রতিমার চালচিত্রে। একসময় কাঠের বোর্ডে টিনের পাত বসিয়ে টুনি জ্বালানো হতো, যে কোনো মডেলকে ইচ্ছে মতো ঘোরানো যেত। সেই রকম মেকানিজম এবার জগদ্ধাত্রী প্রতিমার চালচিত্রে। প্রতিমার আবরণে ডাকের সাজ থাকে। এক একটা পুজো কমিটির চালচিত্র এক এক রকমের হয়, এক এক রঙের হয়। এই চালচিত্রগুলো মূলত তৈরি হয় শোলা দিয়ে। পুজো মণ্ডপে এই শোলা শিল্পীরা এসে বারোয়ারির চাহিদা অনুযায়ী পুজোর চালচিত্র তৈরি করে। চন্দননগর বড় তালডাঙ্গা জগদ্ধাত্রী পুজো কমিটি প্রতি বছরই জগদ্ধাত্রী পুজোয় তাদের নতুন চমক রাখে। এবছরও রয়েছে। দেবীর অঙ্গসজ্জায় সোলার সাজের থিমে রয়েছে বসন্ত উৎসব, শ্রীকৃষ্ণের দোল খেলা।
আপনারা জানেন যে আমাদের চন্দননগর প্রতিবার মতো এবারেও নতুনত্বের ছোঁয়া একটা রাখবেই। তো এবারে আমাদের এই কনসেপ্টটা এসছে মাথায় যে আমরা মণ্ডপের সাথে সাথে লাইটিং এর সাথে সাথে আমাদের প্রতিমাটাকেও যদি একটু মেকানিক্যাল করতে পারি এবং নতুনত্ব মানুষকে দেখাতে পারি, সেই চিন্তাধারা থেকেই আমরা এই প্রতিমাটাকে মেকানিক্যাল করতে চেষ্টা করেছি এবং আপাতত আমরা দেখছি মানুষ এটাকে খুব ভালোভাবে গ্রহণ করেছে এবং আমরা সাকসেস হয়েছি। এটা চন্দননগরে প্রথম আমাদের এই মেকানিক্যাল সাজসজ্জা, যেটা আর আগে কোনোদিন হয়নি, এরপরে হয়তো অনেক জায়গাতেই হবে, তো এবারে প্রথম হবে।
থিমটা কি করেছে ওখানটা?
থিমটা হচ্ছে বসন্ত উৎসব, শ্রীকৃষ্ণ আর রাধার দোল খেলা।
পুজো কমিটির সদস্য শুভজিৎ দাস জানান, এবছর তাদের থিম কুসংস্কারের বিরুদ্ধে লড়াই, চোখ থাকতে কানা। মণ্ডপে প্রবেশের পথে দেখা যাবে এক শালিক গাছের ডালে বসে রয়েছে। এক শালিক নিয়ে অনেকেরই মনে কুসংস্কার রয়েছে। আবার ভাঙা আয়নায় মুখ দেখেন না কেউ, সেই ভাঙা আয়নাও রয়েছে। সামাজিক বার্তা দেওয়াই তাদের লক্ষ্য।
আমাদের এবারে মণ্ডপের থিম হচ্ছে কুসংস্কারের বিরুদ্ধে সমাজ গড়ার লক্ষ্যে চোখ থাকতে কানা। আমরা এবারে সমাজ গড়ার লক্ষ্যে সারা ভারতবর্ষে কুসংস্কার বিরুদ্ধে লড়াইয়ে মানুষকে সচেতন করার জন্য এই থিমটা বানিয়েছি।
মণ্ডপের মধ্যে পুতুল নাচের আসর বসেছে, তার মাধ্যমেও সামাজিক বার্তা দেওয়া হচ্ছে। বিভিন্ন মডেল ও মনীষীদের ছবি রাখা হয়েছে মণ্ডপে। Bureau report, the wall news.